হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার কাছে হচ্ছে খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে। কেন খুশি লাগতেছে? কারণ হচ্ছে হামাস্টার সদস্যদের জন্য খুশি লাগতেছে, যারা হচ্ছে এতদিন যাবৎ হামাস্টার হচ্ছে মাইনিং করেছে, ঠিক আছে? তো আমাদের হচ্ছে হামাস্টার সদস্যদের হচ্ছে যেই অপেক্ষার যেই অপেক্ষা করেছিলাম আমরা, যে অপেক্ষার প্রতিফলন সেটা হচ্ছে করতে যাচ্ছে। কেননা হচ্ছে আমরা হচ্ছে দেখতেছি, আমরা দেখেছি যে হামাস্টারটা হচ্ছে সর্বোচ্চ যে এক্সচেঞ্জার, বিগ এক্সচেঞ্জার binance, সেটাতে হচ্ছে হামাস্টার লিস্ট হচ্ছে, ঠিক আছে? সো আমার কাছে খুশি লাগতেছে এই জন্য যে আমাদের হচ্ছে যারা এতদিন যাবৎ পরিশ্রম করে আসছে হামস্টার নিয়ে, হচ্ছে তারা একটা বিগ একটা হচ্ছে অ্যামাউন্ট পাবে। তো সেজন্য তো আসলে কি যে হামাস্টারটা binance এ লিস্ট হয়েছে কি না সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি। কারণ হচ্ছে এটা কি স্ক্যাম নাকি আসলে সত্যি, তো সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন যে এইখানে যে হামস্টার যে বট আছে, এখানে কিন্তু হামস্টার এখানে কিন্তু হচ্ছে binance এখনো binance এ কোনো অ্যানাউন্সমেন্ট বা binance এর কোনো যেই binance এর কোনো আইকন এবং কোনো কিছু হচ্ছে এখানে অ্যাড করে নাই, এখন পর্যন্ত অ্যাড করে নাই। আশা করি অ্যাড করে ফেলবে। তো আমি আপনাদেরকে দেখাই যে আসলে এটা সত্য নাকি মিথ্যা। তো আমি এটাকে সত্য নাকি মিথ্যা সেটা প্রুভ করার জন্য হচ্ছে আমি চলে যাচ্ছি binance এর যে অফিসিয়াল যে টুইটার আছে সেখানে চলে যাচ্ছি। দেখেন এখান থেকে আমি আমার যে binance এর যে অফিসিয়াল টুইটার আছে সেখানে চলে যাব। দেখেন আমি টুইটারে আসছি, আমার যে টুইটারে আসার পর হচ্ছে টুইটারে আসার পর হচ্ছে আমি যদি এখানে লিখি যে binance লিখি, দেখেন এখানে আমি binance টা লিখতেছি, দেখেন binance লিখতেছি। সো binance লিখতেছি। তো binance এর আমি যে অফিসিয়াল যে টুইটার আছে সেখানে চলে আসছি। তো চলে আসার পর হচ্ছে আমি স্ক্রল করে একটু নিচে যাব, নিচে গেলে হচ্ছে আমি এখানে দেখতেছি, দেখেন এখানে হচ্ছে ওরা হচ্ছে এখানে যে binance ওরা নিজে হচ্ছে এখানে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে অলরেডি যে ইন্ট্রোডিউসিং হামস্টার কম্বাট, যে Hamster Kombat a Binance launch pool and super earn, ঠিক আছে? ওরা হচ্ছে অলরেডি এখানে একটা লঞ্চ পুল হচ্ছে ক্রিয়েট করে দিয়েছে এবং হচ্ছে আমাদের যে টুইটার আছে সেখানে হচ্ছে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। তো এটা দ্বারা হচ্ছে আপনারা অবশ্যই একদম একবার নিশ্চিত যে আসলে হামস্টারটা হচ্ছে binance এ লিস্ট হয়েছে। তো সকল হামস্টার সদস্যদের জন্য, ক্রিপ্টো কারেন্সি জগতে যারা হচ্ছে হামস্টার নিয়ে কাজ করছে তার জন্য শুভকামনা। আশা করি হচ্ছে আপনারা আমাদের সাথে সবসময় থাকবেন, আমাদের হচ্ছে রেফারের কাজ করে যাবেন। কারণ হচ্ছে আমরা হচ্ছে এই বিষয়টাকে নিয়ে প্রথম থেকে ফোকাস করছি এবং সবাইকে রেফার করছি এবং এটাতে হচ্ছে এফোর্ট দিতে বলছি। তো এখন হচ্ছে আপনারা অবশ্যই ভালো একটা প্রফিট পাবেন, ইনকাম হবে। তো সেই জন্য হচ্ছে আপনাদেরকে শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে হচ্ছে 26 তারিখে দেখা হবে 26 তারিখে। 26 তারিখে সবার মুখে হাসি ফুটবে, এটাই হচ্ছে কামনা। আল্লাহ হাফেজ।